বুক বেঁধে তুই দাঁড়া দেখি, বারে বারে হেলিস নিভা।
ফুলের মতো ফুটফুটে চেহারা, মিষ্টি হাসি আর হাজারো স্বপ্ন নিয়ে জীবনকে সাজাতে চেয়েছিল মিতু নাথ। কিন্তু হঠাৎই এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় থেমে গেল সেই স্বপ্নের পথ চলা। শনিবার রাত 10টার দিকে ফেনী সদর উপজেলার খাইয়ারা এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ঘটে যায় একটি মর্মান্তিক দুর্ঘটনা। নিহত মিতু ফেনী সরকারি কলেজের ব্যবস্থাপনা বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিলেন। তিনি ফেনী শহরের মাস্টরা এলাকায় পরিবার সহ বসবাস করতেন। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী, ঘটনার সময় মিতু একটি মোটরসাইকেলে যাত্রা করছিলেন। হঠাৎ করে তিনি মহাসড়কে পড়ে যান। এরপর দ্রুত স্থানীয়রা তাকে গুরুতর আহত অবস্থায় ফেনী সদর হাসপাতালে নিয়ে যান। তবে শেষ রক্ষা হয়নি। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। স্বজনদের কান্নার বাতাস ভারী হয়ে যায় মিতুর খবরে খবরে। পরিবার, বন্ধুবান্ধব, সহপাঠীদের মাঝে শোকের ছায়া নেমে আসে।